আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফার্স্ট লিগে রিয়াল মাদ্রিদ কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদকে দুই এক গোলের ব্যবধানে হারিয়েছিল। আর অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে হুলিয়ান আলভারেজ যে গোলটি করেছিলেন এক কথায় অসাধারণ। আজকে হুলিয়ান আলভারেজের এই গোল নিয়ে ডিটেলস আলোচনা করব। দেখেন এখানে যে ফুটবলার রয়েছে, এই যে এই ফুটবলার, এই ফুটবলার কিন্তু হুলিয়ান আলভারেজের উদ্দেশ্যে পাস করবেন। আর এই যে কিন্তু হুলিয়ান আলভারেজ, আর হুলিয়ান আলভারেজ এইখান থেকে তিনি এইখানে চলে আসবেন, আর এই খেলোয়াড়টি এইখানে কিন্তু বলটি পাস করবেন। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন তিনি কিন্তু বলটি পাস করলেন এবং হুলিয়ান আলভারেজের পায়ে কিন্তু এটা চলে যাবে। দেখেন হুলিয়ান অলরেডি হুলিয়ান আলভারেজ কিন্তু এটা রিসিভ করলে এবং কামাভিঙ্গা কিন্তু তাকে থামানোর জন্য চেষ্টা করতেছিল, কিন্তু কামা কামাভিঙ্গাকে ড্রিবল করে তিনি কিন্তু ডিবক্সের মধ্যে ঢুকে যান। দেখেন অলরেডি কিন্তু ডিবক্সের মধ্যে ঢুকে গেছেন। এখন কথা হচ্ছে, কোনো একজন ফুটবলার যদি সাধারণভাবে চিন্তা করতো তাহলে হয়তো হুলিয়ান আলভারেজের এই জায়গায় থাকলে সেই খেলোয়াড়টা এই খেলোয়াড়কে পাস দিত, বা আরেকটু যদি অ্যাডভান্স চিন্তা ভাবনা করতো তাহলে হয়তো এই এই খেলোয়াড়টাকে পাস করতো, এই খেলোয়াড়টাকে হয় এই খেলোয়াড়টাকে পাস করতো, আর না হয় এই খেলোয়াড়টাকে পাস করতো। আর আরেকটু যদি অ্যাডভান্স চিন্তা ভাবনা করতো, একটু রিস্ক নিয়ে যদি চিন্তা ভাবনা করতো, তাহলে এইখানে যে খেলোয়াড়টি দাঁড়িয়ে রয়েছে তার উদ্দেশ্যে কিন্তু বলটি পাস করতে পারতো। দেখেন একদম ফ্রি কিন্তু আছে এই খেলোয়াড়টি, তাই একটু রিস্ক নিয়ে পাস করলেও করা যেত, বা এইখানেও কিন্তু পাস করতে পারতো, বা এইখানেও পাস করতে পারতো। তবে এখানে যদি আরেকটু বল হোল্ড করে রাখতেন তাহলে কিন্তু এই যে পিছনে দাঁড়িয়ে থাকে এই খেলোয়াড়কেও কিন্তু তিনি পাস করতে পারতেন। কিন্তু দেখেন আলভারেজ এখানে কি করলেন, একদম ডিবক্সের কিন্তু লেফট সাইড থেকে ডান পায়ের কাল শটে রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কোয়ার্তোয়াকে কিন্তু পরাস্ত করেন এবং atlético de madrid কিন্তু এক এক গোলের সমতায় চলে আসে। এক কথায় অসাধারণ ছিল। অনেকেই বলা বলে শুরু করতেছেন যে হয়তো সিজনের সেরা গোলটাই তিনি করে ফেললেন, বা চ্যাম্পিয়ন লিগের সেরা গোলটাই এই দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে করে ফেললেন হুলিয়ান আলভারেজ। আমরা যদি আরেকটু ক্লিপটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো। দেখেন হুলিয়ান আলভারেজ কিক করলেন এবং অসাধারণ একটা গোল। এখনও পর্যন্ত হুলিয়ান আলভারেজ এই সিজনে একচল্লিশটি ম্যাচ খেলে বাইশ গোলের পাশাপাশি করেছেন পাঁচটি অ্যাসিস্ট। উয়েফা চ্যাম্পিয়ন লিগের নয় ম্যাচে সাত গোলের সাথে করেছেন একটি অ্যাসিস্ট, আর লিগেও কিন্তু তিনি দশটি গোল করেছেন। এক কথায় অসাধারণ ছন্দে রয়েছেন এই লা লিগার প্রথম সিজনেই। হুলিয়ান আলভারেজ এভাবে যদি কন্টিনিউ করতে থাকে তাহলে অবশ্যই বিশ্বের অন্যতম সেরা নাম্বার নাইন হতে যাচ্ছেন হুলিয়ান আলভারেজ। এই গোলটি নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।